সো গাইস, আমরা এখন মাখন্ডা ডেবি পয়েন্টের সর্বোচ্চ উঁচু স্থানে আছি। আমার পাশে দেখতে পাচ্ছেন এটি হলো ভারত মহাসাগর।
আসসালামু আলাইকুম guys, my name is Rashed, welcome my new vlog.
এই চায়া থাকস কেন, কি কবি ক?
আজকে ভিডিও সবাই স্বাগতম। হ্যাঁ, তো এক ফ্রেন্ড আমার সাথে মজা করতেছিল, আসলে মরিশাস, যাই হোক। তো আমরা এখন যাবো উইনার্সে এবং শপিং দিকে, তো আমরা কিছু খাবার কিনবো, তারপরে বের হবো। চলুন let's go.
So guys, right now গাড়িতে আসলাম, আমরা যাচ্ছি এখন মাকান্ড ডেবি পয়েন্ট। বলছিলাম আমরা খাবার কিনবো, ফাইনালি খাবার কেনা শেষ। তো অনেক তাড়াহুড়া ছিলাম, দেখাইতে পারলাম না, অবশ্যই খাওয়ার সময় দেখা হবে।
সো গাইস, বলছিলাম না খাবার নিয়ে আসবো, এই যে খাবার এনে পেয়ে খাইতে আসি। এই যে আর এখানে আমরা এক জায়গায় বসলাম, এনে ওরকম খাওয়ার কোনো ভালো প্লেস নেই, তার জন্য এনে বসলাম। তো খাবার পরে আবার দেখা হবে।
তো আমরা ইতিমধ্যে খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে বসে আছি। আর আমার অনেক ফ্রেন্ডরা পাহাড়ের উপর ওঠার জন্য চলে গেছে, ইতিমধ্যে আমি বের হব। আর ওদিকে দেখতে পাচ্ছেন আপনারা পাহাড়টা, ওই যে ওখানে শরীফ কিন্তু অলরেডি চলে গেছে। আরও পাহাড়ের উপরে অনেক লোকজন, এখানে কিন্তু অনেক লোকজন আসছে আজকে। চলুন যাওয়া যাক। আর এখানে আজকে নেপালি, ইন্ডিয়ান এবং এই দেশীয় লোক আর ফরেনারও কিছু আসছে। তো আমরা এখানে ফার্স্ট টাইম একবার ভিজিট করছি, দেন সেকেন্ড টাইম আসলাম। আর যেহেতু আমরা চার বছর আগে আসলাম, তার জন্য হিসাব করলাম যে আরেকবার আসি এবং আপনাদেরকে দেখাই। আর এটা কিন্তু অনেক সুন্দর, আমার থেকে অনেক ভালো লাগে পাহাড়টি, এবং অনেক উপর থেকে পুরা অনেক সুন্দর একটি দৃশ্য দেখা যায়, তার জন্য আসলাম। এখানে আপনারা দেখতে পাইতেছেন যে আমার পেছনে অনেকগুলো কার, গাড়ি। এখানে কিন্তু সবাই গাড়ি রেখে উপরে গেছে দেখার জন্য এবং ভিডিও করার জন্য। এখানে ম্যাক্সিমাম লোক আসে ছবি তোলার জন্য, দেন টিকটক করার জন্য। আমার সামনে অনেক লোক আছে, তারা কিন্তু অলরেডি উপর থেকে এসে এখানে চলে যাচ্ছে। আমার ডাইন সাইডে একটি পাহাড় দেখতে পাইতেছেন যে পাহাড়টা দুই পাহাড়টা একসাথে একজাস্ট ছিল, কিন্তু রাস্তার জন্য এটাকে কেটে এখানে রাস্তা নিছে, আর ওটাকে সুন্দর করে গোনা দিয়ে পেঁচিয়ে রাখছে যাতে কোনো পাথর পড়ে কোনো লোক যে আহত না হয়, এবং সুন্দর করে কিন্তু বড় বড় রড তার কাটার মতো মেরে দিছে। এটা কিন্তু আমার তো খুবই ভালো লাগছে। আর এই যে আমার সাইডের পাথরগুলো, এগুলো কিন্তু অনেক পুরানো পাথর এবং অনেক পুড়ে গেছে মনে হচ্ছে, যার কারণে এগুলো বাঁধে না, এগুলো কিন্তু ভাঙে না।
আমি বলুম না, আমার শরম করে।
সো গাইস, আমরা এখন মাখন্ডা ডেভি পয়েন্টের সর্বোচ্চ উঁচু স্থানে আছি। আমার পাশে দেখতে পাচ্ছেন এটি হলো ভারত মহাসাগর। এই সাগরের সাইড ঘেঁষে আরো কয়েকটি বিচ আছে। আমি এই পাহাড়ের উপরে খুব কমফোর্টেবল ভাবে উঠতে পারছি, অন্য অন্য পাহাড়ে কিন্তু এরকম ওঠা যায় না। সো এই পাহাড়টা ব্যতিক্রম। আমি এখন এই দেওয়ালের সাইডে যাচ্ছি। তো এই সাইডটা কিছুটা ডেঞ্জারাস মনে হচ্ছে আমার কাছে, কেননা এখানে কিন্তু কোনো ধরার মতো কোনো কিছু নাই। আমি ফার্স্ট টাইম যখন এখানে আসছিলাম তখন অনেকটা নার্ভাস ছিলাম, কেননা এখানে কিন্তু খুবই কেয়ারফুলভাবে নামতে হচ্ছে, হয়তোবা ক্যামেরা দেখা যাচ্ছে না। আর তখন কিন্তু এখান দিয়ে দুজন লোক নামছিল নিচে, তারা অল্পর জন্য বেঁচে আসছিল। আর এদিকে যদি কেউ আসেন অবশ্যই বি কেয়ারফুল, কারণটা হচ্ছে এখানে অনেক গভীরতা, এখান থেকে কেউ নিচে পড়ে গেলে জায়গায় মারা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একটি স্পিড বোট যাচ্ছে অনেক দূর দিয়ে, কিন্তু কতটা গভীরতা আপনারা অনেকটাই আইডেন্টিফাই করতে পারছেন। আর আমি যেখানে দাঁড়ায় আছি এই সাইডে দেখুন কোনো ধরার কিছু নাই। আর এখান থেকে যদি বাইচান্স কেউ পড়ে যায় সে কিন্তু জায়গা শেষ। সো বি কেয়ারফুল এখানে যারা আসেন। আর আমরা কিন্তু হাইস গাড়ি করে অনেকে আসলাম, আমাদের সাথে সবাই সেলফি তুলতে আসছে, টিকটক করতে আসছে। আর এদিকে দেখুন সাগরের কালারটা কি, আসলে পানির কালারটা না অস্থির একটা কালার, যতদিন দূরে চোখ যাচ্ছে পানির কালারটা দেখা যাচ্ছে। আর এছাড়া ছোট্ট গাছ আছে। আর আমরা অলমোস্ট ভিডিও শেষ পর্যায়ে এসে গেছি। আজকের মতো ভিডিও এখানে শেষ, আবার নেক্সট ভিডিও দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।